সুপ্রিয় বন্ধুরা, শিশুদের মুখে হাসি ফোটে অর্থের কারণে নয়, অনেক কিছুর দরকার হয় না, তাদের চাহিদা মতো কিছু দিলেই তাদের মুখে হাসি দেখা যায়। তো আমরা সামনে যে বাবুটা আছে, বাবুটার নাম তার মুখেই শুনবো। এবং খুলনা আর্ট একাডেমির কার্যক্রম আমরা সব সময় একটু ব্যতিক্রমভাবে করার চেষ্টা করি। আর যে সময় যে বিষয় থাকে সেই বিষয় সম্পর্কে আমরা তাদের একটা ধারণা দিয়ে থাকি চিত্রের মাধ্যমে। তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাবু, আপনা তোমার নাম বলো।
আমার নাম রায়ান মিত্র।
রায়ান। রায়ান, রায়ানের হাতে কি দেখছি? মানে একে গরু কিনে বাজার থেকে নিয়ে আসতেছে, ঈদের গরু।
জি স্যার।
মানে গরু একদিকে যাবে আর ওরা আর একদিকে টানতেছে দুজন, তাই তো?
হ্যাঁ,
তোমার কাছে চিত্রটা কেমন লেগেছে?
অসাধারণ লেগেছে স্যার।
তোমাকে কি নিত্য নতুন কিছু এখানে শেখানো হয় নাকি একই জিনিস সবসময় শেখানো হয়?
নিত্য নতুন জিনিস শেখানো।
নিত্য নতুন নতুন জিনিস শেখানো হয়, এতে কি তোমার ভালো লাগে?
জি স্যার। হ্যাঁ, অনেক।
অনেক ভালো লাগে। আমরা সামনে একটা ছোট বাবুর হাতে দেখছি গরুর গায়ে লেখা রয়েছে ঈদ মোবারক। হ্যাঁ বাবু, তোমার এটা তুমি পেয়ে কি ভালো লাগছে? আচ্ছা, কি নাম তোমার বলো? হ্যাঁ, আদিত্য। কোথায় বাসা তোমাদের? রূপসার ওপারে। আচ্ছা, অনেক দূর থেকে আসে আমাদের বাবুটা, তার জন্য নামটা শুনলাম। আমরা এবারে আর একটা বাবুর কাছে চলে যাব। বাবু, তোমার হাতে কি দেখছি? একটু সুন্দর করে ধরো, বুকের উপর ধরো। হ্যাঁ বন্ধুরা, দেখছেন যে গরুর যে বিভিন্ন রকম যে একটু রং দিয়ে তাদের মতো তারা একটু নিজেরা সাজিয়েছে। গরুর মাথার উপরে রেড, আবার দুই পাশেই হলো, এবং সে উপরে লেখা আছে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো বন্ধুরা, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারকের শুভেচ্ছা জানাই। আমরা বাবুদের কাছে জানতে চাইবো যে তাদের কেমন লাগছে। কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ লাগছে। আচ্ছা, চিত্রটা নিয়ে কি করবে?
আমার বাসায় একটা টানানোর জায়গা আছে, ওখানে টানিয়ে রাখি।
ওখানে টানিয়ে রাখবে সবাইকে যাতে দেখে, তাই তো? আচ্ছা, সুন্দর, thank you. বসো। আমাদের এবারে ছোট্ট একটা মামুনি, দুটা তিনটা বাবুর কাছে গেলাম, এবার একটু মেয়ে বাবুর কাছে যাই। আমরা মামুনির কাছে শুনবো যে মামুনি, আপনার এটা পেয়ে কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে।
ভালো।
কি করবেন এটা?
পাশে
বাসায় টানাই রাখবেন। আচ্ছা, খুব সুন্দর। আমরা আরেকজনের ছবি আঁকা নিয়ে ব্যতিব্যস্ত, সে দৃশ্য আঁকছে। আহ আমরা তাকে একটু পরে দিব। আহ ছবি দেখি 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 মামুনি। বাহ, গরুকে তাড়া করছে? হ্যাঁ, গরু তাড়া করছে যে বসো আমি তোমার আহ আমার গোস্ত খাবা, দেখাচ্ছি মজা। হ্যাঁ, বা এটা কি চোর টোর চোর হতে পারে, তাই না? দেখা যায়।
লাল গেঞ্জি পরা তো, লাল গেঞ্জি পরা।
হ্যাঁ, ও লাল গেঞ্জি পরা তার জন্য। ও সুন্দর থিঙ্কিং, খুব চমৎকার। হ্যাঁ, তোমরা দুজন ভাই বোন নাকি? ওপাশেও লাল গেঞ্জি, ওপাশেও যে ছবি, তোমার হাতেও ছবি। তোমরা দুজন কি পরিচয় কি?
ভাই বোন। আচ্ছা, তোমাদের এই ছবিটা পেয়ে তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে। একটু নিচে একটু সবুজ কিছু দাও, তাহলে আরো সুন্দর লাগবে। নিচে একটু সবুজ দাও বাবু, মাঠ মানে মাঠ মাঠ টাইপের একটু নিচে করে দাও, তাহলে আরো ভালো লাগবে। তোমার নাম কি বলো? আচ্ছা, তোমার এই ছবিটা পেয়ে তোমার অনুভূতি বলো। হ্যাঁ, ভালো লাগছে। কি করবা এটা নিয়ে? দেয়ালে লাগিয়ে রাখবা। আচ্ছা, খুব সুন্দর। এবারে আমাদের এই যে ওরে সুন্দর হাসি, এইবারে আমাদের রোজা মামুনি। রোজা, এবারে কেমন লাগছে এটা?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
এটা অনেক ভালো লাগছে। কি করবেন আম্মা এটা?
এটা আমি সবাইকে দেখাবো।
সবাইকে দেখাবেন? কোথায় দেখাবেন? বাসায়?
হ্যাঁ
আচ্ছা, মামুনিকে দেখাইছেন? দেখাই নিয়ে আসেন মামুনিকে। আপনার কি ভালো লাগছে তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আহ এবার দেখি মা কি করছে। ওরে বাবা, মা মামুনিও তো সুন্দর একটা রং করছে। আহ মামুনিও ঈদের যে সে গরু, অনেক সময় দেখি আমরা হাটে গরু ছুটে যায় বা গরু কাউকে তাড়া করে, সেইভাবে দেখছি তার তার গরুটাও দেখছি খুবই মানে খুব সুন্দর। তার কেমন লাগছে তার কাছে শুনবো। তোমার কাছে কেমন লাগছে এটা পেয়ে? ভালো লাগছে? আচ্ছা, খুব সুন্দর। আহ এই ভালো লাগার জন্য আমাদের ঈদ, ঈদের শেষ দিন পর্যন্ত থাকে। আমাদের ঈদ সতেরো তারিখ। আমাদের এই ঈদের সকল শিশুরা যেন সুন্দরভাবে তাদের বাড়িতে গিয়ে বা এই ঈদের ছুটিটা সুন্দরভাবে পরিবারের সঙ্গে ভালোভাবে কাটাতে পারে, আমরা এমন প্রত্যাশা করছি। আমরা এবারে আর একটা বাবুর কাছে দেখছি একটু অন্য রকমের ছবি। এটারও গরুর মাথার ভিতরে লেখা রয়েছে eid mubarak. তো এই বাবুর হাতে ছবি দেখছেন, বাবু একটু কথাও কম বলে, তারপর আমরা একটু কথা শোনার চেষ্টা করি, তার কাছে জানার চেষ্টা করি। আপু, এটা পেয়ে আপনার ভালো লাগছে? হ্যাঁ, আচ্ছা, thank. এই তো কথা বলতে পারে। কে বলছে কথা বলতে পারে না? একটু কথা কম বলে, তার সাথে একটু কথা সবাই কম বলে। এটা পরিবারেরই অনেক সময় সমস্যা হয়, তারা ছোটবেলা থেকে তারা সেভাবে কাউন্সিলিং করে না, তার জন্য একটু চটপটে কম হয়। আব্বু, আপনার নামটা একটু বলবেন?
আবুর রহমান
আর একটু জোরে বলেন।
আবুর রহমান।
হ্যাঁ বন্ধুরা শুনতে পাচ্ছেন আয়ান। তা আপনারা সবাই শুভকামনা করবেন আমাদের শিশু শিল্পীদের জন্য। আমরা সবসময় শিশুদের নিয়ে একটু ব্যতিক্রমভাবে করার চেষ্টা করি। আমরা আজকে যে শিশুরা এখানে উপস্থিত আছে, আমরা আগামী দিন বা পরের দিন আমরা শনিবার পর্যন্ত এই প্রতিষ্ঠানের কার্যক্রম চালু রাখবো। শনিবার ক্লাস হয়ে আমাদের ঈদের ছুটি হবে। তো আমাদের সকল শিশুকে শিশুর হাতে আমরা হাতে হাতে ঘরে ঘরে পৌঁছে দিতে চাই ঈদের শুভেচ্ছা। তাই আমাদের এই পরিকল্পনা, আমরা প্রত্যেকটা প্রোগ্রাম, প্রত্যেকটা দিবস, জাতীয় দিবসগুলি বা জাতীয় যে দিবসগুলি যেমন পালন করি আমরা, বিশেষভাবে ধর্মীয় অনুষ্ঠান হিন্দু বা যে কোনো সম্প্রদায় মানে সম্প্রদায়ের সনাতন বা মুসলিম যে কোনো ধর্মের এই ঈদের সময় বা পুজোর সময় আমরা এভাবে শুভেচ্ছা সকলের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
Eid Mubarak.
Eid মোবারক। আমাদের শিশু শিল্পীরা আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে, eid mubarak জানিয়েছে। সবাই তাদের জন্য সবাই দোয়া করবেন।